বড় গোপালের জন্মদিনে ওর দিদি এখন আশীর্বাদই করতে বসেছে। তাই এখানে ওর দিদি আশীর্বাদ করছে আর দুজনে এত পাকামো করছে। আর তখন ওর একটা কাকা ফোন করেছিল, ভিডিও কলে দেখছে, সবাই হাসাহাসি করছে আর ওর দিদি ওকে আশীর্বাদ করছে। আর খুবই হাসি ঠাট্টার মধ্য দিয়ে ওরা দিনটা কাটাচ্ছে। ভগবান যেন ওদেরকে এই দিনগুলো শত শত কোটি কোটি বছর ধরে দেয়, আর ওরা যেন এইভাবেই হাসি খুশি সারা জীবন থাকে, আর এই প্রদীপের শিখার মতো যেন ওদের উজ্জ্বল হয় জীবন। সবাই যেন ভালো থাকে খুব। তোমরা ওর জন্য একটু আশীর্বাদ করো সবাই। আর যদি কোনো কিছু ভুল ত্রুটি বলে থাকি তোমরা সবাই আমাকে ক্ষমা করো। তাই এখানে ওর দিদি আশীর্বাদ করছে আর এবার খাওয়াবে। বড় কাকারা পাশে বসেছিল, তখন বলছে একটু বেশি করে খাওয়া, বেশি করে খাওয়া, খাওয়ালে আবার টাকা দিতে হবে, এরকম বলে সবাই খুব আনন্দ করছিল। আর পাশে তো পুচকু সে বসে বসে ওর দাদাকে খালি ডাকছে, এত কিছু দিয়ে সাজিয়েছে, সে তো দেখছে আর ভাবছে যে কী হচ্ছে রে বাবা। ও এদিকে পুচকুর ঘুমও পেয়ে গেছে, কিন্তু কান্নাও করতে ছাড়ে না। ওকে নতুন জামা কাপড় পরালেই ওর কান্না পায়। আর এরা দু ভাই বোন এইদিকে কি মজা হাসি ঠাট্টা করছে, সবাই বলছে প্রণাম করতে, কিন্তু ওর তো ভগবান সে এটাও তো দিয়ে রাখেনি। যারা জানে তারা অনেকেই জানে, আর অনেকেই জানে না যে ওর কি সমস্যা। তা ওর দিদি যখন গিফটগুলো দিয়েছে ও খুব খুশি। তারপর ওর দিদি বলছে আচ্ছা ঠিক আছে দাঁড়া, আমি গিফটটা নিয়ে একটু খুলে দেখাই, তোকে পরিয়ে দিই। তারপরে বলে না একটা ফটো তুলে দাও, বলে দু ভাই বোনে আবার একসাথে ফটো তুলছে। তারপরে টাকে খুলে ওর হাতে ওর দিদি পরিয়ে দিচ্ছে। তা দুজনে এত আনন্দ করছে, আর সবাই যারা যারা ছিল সবাই খুব আনন্দ করছিল। আর ছোট্ট পুচকে দেখো উঁকি দিয়ে দিয়ে দেখছে। আর ও তো তোর দাদার পাশে খেলনা বাটি নিয়ে বসে পড়েছে, কেননা ও খেলতে খেলতে ওর দাদার এত কিছু সাজানো একটু ঘাঁটতে দিলে মনে হয় ভালো হয়, কিন্তু সে তো মানে ও যাচ্ছে দাদাকে একবার ধরছে আবার পালিয়ে আসছে। তো দিদি ওর গিফটটা ওকে পরিয়ে দিচ্ছে। তা ও খুব খুশি, কেননা এই গিফটটা পেয়ে ওর এইটা খুব শখ ছিল, কিন্তু ও কোনো দিন বলে না, কিন্তু ওর দিদি ওকে এই গিফটটা করলো এই জন্মদিনে। তা ওরা দু ভাই বোন নয়, এরা তিন ভাই বোন যেন খুব ভালো থাকে। আর এখানে দেখো গিফটটা পরে কত সুন্দর লাগছে। আর আমার সোনাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওর জন্য সবাই একটু ভগবানের কাছে প্রে করো যেন ও তাড়াতাড়ি সুস্থ হয়ে স্বাভাবিক হয়ে যায়। আর গিফটটা পেয়ে তো খুব আনন্দ করছে। আর ওর দিদি বলছে আরও গিফট দেবো, বলে এখনও সারপ্রাইজ আছে, এখনও তো কেক কাটা হয়নি। তাই এদিকে ছোট্ট পুচকু দেখো ও টানাটানি করছে, সে তার কোলে উঠেই গেল। কিন্তু উঠে গেলেও কি হয়, আমরা খুব সাবধানেই ওকে রাখি, কেননা ওকে একটু ঠেলে দিলেই ও ব্যালেন্স রাখতে পারে না। তা ওর দিদি আবার বলে আমি খাইয়ে দিচ্ছি, তোমরা সবাই খাওয়া দাওয়া করে নাও। তখন বেলাটা অনেকটাই গড়িয়ে গিয়েছিল, তখন প্রায় চারটে হয়ে গেছিলো, কেননা অমাবস্যা ছিল, সেটা কাটিয়ে তারপর ওকে খেতে দেওয়া হয়েছে।
তা ওই দিন যে ও এত খুশি, আমার তো ভেবে পাইনি যে ও এতটা আনন্দ পাবে বা এতটা খুশি থাকতে পারবে আর ওকে আনন্দ আমরা সবাই মিলে দিতে পারবো। তা যাই হোক, ছোট্ট করেই ওর জন্মদিন পালন করেছি, যাই হোক যেটুকুনি করেছি তাতেই ও খুশি, খুব খুব খুশি হয়েছে। আর ওর দিদি বলছে এটা ধর, এটা আশীর্বাদই সবাই করেছিল, সেই টাকাগুলো দিয়েছিল, তো বলছে ভাই তুই এটা ধর, আমি একটু ছবি তুলে নিই, বলে আবার ও এখানে ছবি তুলছে। তো আমার সোনার মুখটা দেখো, আর এখানে দেখো ছবি তুলছে, ও তখন চুপ করে বসে আছে। তা কেমন হয়েছে ওর এই সব সাজানোগুলো, আমি যতটুকুনি সাধ্য আমার আমি ততটুকুনি করেছি। তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ওকে ওর জন্য প্রার্থনা করতে তোমরা ভুলো না, কিন্তু ও যেন সবার মতন সমাজে সবার মতন ওর জীবনযাপন করতে পারে। আর ওর কাকা পাশে বসে বসে সবার সাথে ইয়ার্কি করছে। তো তখন ওর দিদি আবার ওকে খাওয়াতে শুরু করবে এবারে, কেননা ও একা খেতেও উঁচু নিচুতে খেতে পারে না, কেননা ওকে তুলে খাওয়াতে হয়। এই দিনটা হয়তো আনন্দের দিন, কিন্তু অনেকটা কষ্টও লাগে, কিন্তু কী করব, মা হয়ে সব কিছু তো নিজেকে সব কিছু সামলে থাকতে হয়। তা ওর এই আনন্দটুকু দেওয়ার জন্য আমরা সব কিছু চেষ্টা করি যে ওকে আনন্দ দিয়ে ভালোভাবে রাখার। কেমন লাগলে তোমরা ভিডিওটা অবশ্যই জানিও।